সামনে লোকসভা ভোট, তাই ভোটকে সামনে রেখে দেওয়াল দখলের কাজ শুরু করেছে পদ্ম ও ঘাস ফুল শিবির। বৃহস্পতিবার রাতে সিউড়ি এক নম্বর ব্লকে দেওয়াল দখলের কাজ শুরু করে যুযুধান দুই রাজনৈতিক শিবির। তাতেও বিতর্ক পিছন ছাড়ল না। এবার তৃণমূলের সাইট ফর কেটে বিজেপির জন্য সাইট ফর করার অভিযোগ উঠল ওই এলাকায়। যদিও বিষয়টি অস্বীকার করেছে গেরুয়া শিবির। ভোটের ময়দানে ইভিএম এ লড়াইয়ের পাশাপাশি ভোটের প্রচারে দেওয়াল লিখনের লড়াই যেন পুরানো প্রথা। প্রত্যেক ভোটের আগেই কোন রাজনৈতিক দল কোন এলাকায় কতটা দেওয়াল লিখন করেছে তা ওই এলাকার সংশ্লিষ্ট দলের সংগঠনের পরিচয় দেয়। সেই মতো লোকসভা ভোটকে সামনে রেখে কড়িধ্যা এলাকায় দেওয়াল দখলের লড়াইয়ে নামল তৃণমূল ও বিজেপি শিবির।
আমাদের যে আগামী দিনে যে লোকসভা ইলেকশন, সেই লোকসভা ইলেকশনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, দেয়াল সাইড ফর করছি। সেই দেয়াল সাইড ফর করতে আমরা আমাদের কর্মীদেরকে নিয়ে বেরিয়েছি। আমাদের বিধায়ক সাহেবের অর্ডার ছিল এবং আমাদের অঞ্চল সভাপতিরও অর্ডার যে আমরা যেন আমাদের এই লোকসভা ইলেকশনের জন্য আমরা অগ্রিম কাজ সেরে রাখতে পারি।
তো সেখানে দেখা যাচ্ছে যে বিজেপি যে দেয়াল লিখন করেছিলেন তৃণমূলের পক্ষ থেকে, সেটা কেটে দিয়ে বিজেপি তার দেয়াল লিখছে।
আমরা দেখুন, বারবার কিন্তু বিজেপি সবসময় বলে যে তৃণমূল সরকারে আছে, তৃণমূল আমাদের দেয়াল দখল করছে গোবর লিপতে, কিন্তু আপনারা প্রমাণ পেলেন যে তৃণমূলের দেয়ালকে কেটে বিজেপি জোর করে করছে। কারণ কি, তারা ভাবছে যে আমরা কড়িধ্যা গ্রাম পঞ্চায়েত পেয়ে গেছি বলে আমরা গোটা রাজ্যটাকে দখল করেছি।
তো বাড়ির মালিকের কি পারমিশন নিয়েছিলেন?
আমরা তো বাড়ি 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 বাড়ির মালিকের কাছে পারমিশন নিয়েই তো আমরা লেখাজোখা করবো। এখন তো জাস্ট সাইড ফর করা হচ্ছে, কারণ আমরা সরকারে আছি, আমাদের রাজ্য সরকার আমাদের, তো আমরা বাড়ির মালিকের কাছে পারমিশন নিয়েই তো আমরা মানে আমাদের সিম্বল আঁকবো বা প্রার্থীর নাম লিখবো, তার বাইরে তো আমরা কিছু নয়। ওনারা যদি আজকে বলেন যে না আমাদের দেয়াল ওখানে স্টিক নবিল, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন ভুল, তাহলে টিএমসি কেটে দিয়ে বিজেপি কেন করছে? এরকম তো আমাদেরও আছে, আমরাও তো করতে পারি। বিজেপির দেয়ালকে আমরা যে কোনো সময় আমরা মুছে দিতে পারি, কিন্তু আমাদের সরকারি নির্দেশ আছে, আমাদের বিধায়ক সাহেবের নির্দেশ আছে এবং তৃণমূল দল যে মানে বিশৃঙ্খলা পরায়ণ নয় তার প্রমাণ আমরা দিলাম। আমরা পদক্ষেপ কিছু নেবো না, আমরা কিন্তু আমরা উপর নেতৃত্বকে বলবো এবং যদি মনে করে যে না আমরা জোর করে তৃণমূলের দখল তৃণমূলের দেয়াল দখল করব, তাহলে আমরা আমাদের ওপর নেতৃত্ব জানাবো এবং আমরা আমাদের আন্দোলনে থাকবো, ছিলাম, আছি, থাকবো।
আপনার নাম?
আমার নাম জয়দীপ মুখার্জি, আমি এখন কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
বিশ্বের সর্ববৃহৎ দল ভারতীয় জনতা পার্টির দেয়াল লিখন চলছে। আপনারা জানেন চব্বিশ সালের দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, আর ভারতীয় জনতা পার্টির দৃষ্টিতে লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে আজ থেকে পাঁচ ছ মাস আগে। এবং আপনারা জানেন ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যেই আমাদের এই সিউড়ির বেণীমাধব স্কুলের মাঠে জনসভা করে গিয়েছেন। আমরা এই যে সামনের লোকসভা নির্বাচন, আর এই সামনের লোকসভা নির্বাচনে কড়িধ্যা অঞ্চলে ভারতীয় জনতা পার্টির দেয়াল লিখনের কাজ আজ থেকে শুরু করলাম।
তৃণমূল একটা অভিযোগ করছে ওদের যে দেয়াল।
দেখুন, তৃণমূলের অভিযোগ তো আর শেষ নেই।
তৃণমূলের অভিযোগ করে যাবে, আর তৃণমূল কি করলো আর কি বলছে সেই দিককে আমাদেরকে কোনো মাথা ব্যথাও নেই। আর তৃণমূল কি করছে, কোন পাগলের প্রলাপ বকছে সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আপনারা জানেন গত লোকসভা নির্বাচনে এই কড়িধ্যা অঞ্চল থেকে আমরা ছ হাজার ভোটে পাঁচ হাজার নশো ছ হাজার ভোটে লিড ছিল বিজেপি। বর্তমানে পঞ্চায়েতের যে রেজাল্ট, পঞ্চায়েতের রেজাল্ট দেখেছেন কড়িধ্যা অঞ্চল বিজেপির, বিজেপি কড়িধ্যা অঞ্চল দেখে করেছে। এইখানে তৃণমূলকে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না। তাই ওনারা কি বললেন সে নিয়ে বিজেপির কোনো মাথা ব্যথা নাই, বিজেপি এনে ভাবছে না।
না, সেখানে দেয়াল কাটা হয়েছে, সেটা কি তাহলে কি বাড়ির মালিকের পারমিশন নেয়নি?
না না, সর্বৈব মিথ্যা কথা ওনারা যেটা বলছেন, সর্বৈব মিথ্যা কথা। বিজেপির এমন করুণ দশা হয়নি যে তৃণমূলের দেয়াল লিখন কেটে বিজেপিকে দেয়াল লিখন করতে হবে। তৃণমূলের এখন নির্বাচনের কোনো কিছু হয়ই তো নি। ওনাদের ভারত গরিব মানুষের টাকা মেরে প্রশান্ত কিশোরের মাথা ভাড়া করে নিয়ে এসছেন। যতদিন না প্রশান্ত কিশোর বলছেন ততদিন তো ওনাদের লোকসভা নির্বাচন তো এখন ওনাদের আসে না। একটা আঞ্চলিক দল তৃণমূল, একটা আঞ্চলিক দল, লোকসভা নির্বাচন নিয়ে ওনাদের অত মাথা ব্যথা নেই। আমরা সর্বভারতীয় বিশ্বের সর্ববৃহৎ দল, আমাদের দেশের নির্বাচন, আমাদের দেশে আবার ভারতীয় জনতা পার্টিকে আবার আরও একবার মোদী সরকার করার বিষয় আছে, সেখানে ভারতীয় জনতা পার্টি দেয়াল লেখন শুরু করেছে। তাই কে কি বললো, ওনারা এখন শাহজাহানকে কীভাবে বাঁচাচ্ছে বাঁচাবেন সেই নিয়ে ব্যস্ত। শাহজাহান কোথায় আছেন, শাহজাহানকে কীভাবে বাঁচাবেন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি তৎকালীন রাজীব কুমার পুলিশ আধিকারিক, ওনাকে বাঁচানোর জন্য, মানে ইতিহাসে বিরল থেকে বিরলতম ঘটনা, ওনাকে বাঁচানোর জন্য ওনার দরজায় ধর্নায় বসেছেন। আর শাহজাহানকে বাঁচানোর জন্য ওনারা কোথাও ধর্না করবেন সেটা চিন্তা করুন। এই নিয়ে ওনাদের মাথা ব্যথা বা চিন্তা করার কোনো দরকার নেই।
আপনার নাম?
শ্যামসুন্দর গড়াই, জেলা সাধারণ সম্পাদক, ভারতীয় জনতা পার্টি, বীরভূম জেলা।